আজকে
আমার
আমার জমানো টাকা দিয়ে আমি সবাইকে হোটেলে নিয়ে যাচ্ছি খাওয়ানোর জন্য।
খাওয়ানোর জন্য
তোমরা দেখেছি তো আমি ব্যাংক ভেঙেছি, আসো।
আসো
হ্যালো গাইস, আজকে আমার কত টাকা হয়েছে আমার বাবা গনবে। আমার ব্যাংকটা আজকে
ভাঙ
পাঁচ বছর
ভাঙবো। পাঁচ বছরের
জম।
জমানো
ব্যাংক জমানোর টাকা, এগুলি দেখো।
হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুনলেনই তো, মেয়ে আজকে ব্যাংক ভাঙবে, ওর জমানো টাকা। ও যে কত খুশি, ওর বা চার বছরের জমানো টাকা, বাচ্চা মানুষ যেহেতু ও অনেক খুশি, অনেক খুশি। বাবাকে দিয়ে ব্যাংক কাটাচ্ছে। সবাই মিলে বসলাম, বাবা মাকে বলতেছে যে মা তুমি ভিডিও করে দাও, সবাইকে দেখাবো, আমি সব বন্ধুদেরকে দেখাবো আমার কত টাকা হয়েছে। এখন কি করে দেখতে এখন কি করে দেখতে থাকুন আপনারা। ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর আমার মেয়েদের জন্য সবাই আশীর্বাদ এবং দোয়া করবে, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে।
দেখি দেবি দেবি
টাকা দেখতে দেবো নি
হ্যাঁ টাকা আছে রে কাটে।
না। আচ্ছা ভাগ করিয়ে বাই কর। রাত্রি সাহার ব্যাংকে যে লেখা আছে, রাত্রি ব্যাংক।
টাকা ভরপুর এটা।
এ মনি, এটা তো বড় লোক হয়ে গেলি রে। হ্যাঁ
হুম
আইতেছে বাবা, হাত কাটবো।
না কেটে দেবো তো
যা উপর থেকে ভালো ভালো
পরে নাকি এটা
পারবো।
টান দাও
কি খুললাম? এটি হট কিছু হট কিছু।
বাইরে।
আচ্ছা
মনি।
ব্যাংকে আরেকটা আছে, আর বড় বড় নোট আছে তো।
দেখ তো কত পয়সা বাবু।
আছে আছে এ মনি আছে নিচে সব টাকা।
দেখ উমা উমা এটা কি টাকা? উমা কত টাকা রে?
বিশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা,
বড় লোকে গেলা।
এরকম টাকা কই যাবি না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে, তুই তো উপর থেকে ভালো জানিস তো ভালো।
কোনটা বাগদাদ না কোনটা সোডা?
মনি এরকম করে যা দুই হাতে না ছবি আবার কর, আবার কর, আবার কর।
দশ কেজি চোদ্দোশো টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা আমরা একটা একশো চল্লিশ
এতগুলো দেখো কত টাকা।
আর আসেনি ব্যাংকে, ব্যাংকটা কো দেখি তো, দে ব্যাংকটা দেখি।
পঁয়ত্রিশ টাকা করে রঙ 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 তো বেশ কম আছে।
দাদা রে বড় আরো বেশি।
আচ্ছা দেন যদি ভালো হইবে না, ভালো দিয়ে নাকি
এই বড়গুলি আমার টাকা।
যা আমারটা ঘরে দেখুন দাদা ভাই দেন। হ্যাঁ কি তো করে বাবুরে দেন
আরে গুড়ের বেশ কম আছে, এটি গুড় গুড় ভালোটা তো।
দেন দেন।
একশো টাকা মিটি মিয়াল,
আচ্ছা দেখো আপনি তেরোশো আশি টাকা দেন, বিশ টাকা কম দেন।
মিটি একশো টাকা দিতে, দিদি একশো টাকা দিতে চাই।
না আমি জরা
তেরোশো আশি টাকা রাখেন, ওই তেরোশো আশি টাকা রাখেন, বিশ টাকা কম দিব। তেরোশো আশি টাকা রাখেন, দশ কেজি গুড় দিয়ে দেন।
এই একটা কর মিটি, যে কোনো একটা পঞ্চাশ টাকা ধর।
দশ টাকা করে বাবা, দোকানে লেগে নিলে দশ টাকা করে দিয়ে দেন।
হুম আর পরে গণিত আগে শুধু ইয়ে কর, মেয়ের টাকা উস্তাদ রাখেন, এদিকে রাখো সব।
দশ কেজি সাতশো টাকা।
বেশি তো না, সত্যিও কমে।
হ্যাঁ পাঁচ কেজি সাতশো টাকা।
বাবা তাকাও, চুল
টাকা দি টাকা দি
হুম হাসি দাও, হাসি দাও, থাক না, হাসি দাও, হাসি দাও বাবা, হাসি দাও। আবার একটু বানা দাও।
আমার দশ
দশ হাজার টাকা হয়েছে।
একবারে কইলাম না।
না মানে এবারে যে মিলাইলে এগারো হাজার।
এই বার্গার খাওয়া হইতো না, বাজেট কমে গেছে, মিটিতে বাজেট কম, দুশো আড়াইশো।
না কইছে দুই কম।
ও আচ্ছা,
কিলো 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 এটা আমার দিছিলি।
না আরো কম।
ও মা বিশ টাকা কিরে মনি খাওয়া জানি, এটাই নি
কিলো এটা দাও, এটা তুই নে।
বার্গার খাওয়াই বলটা পাঁচ দুশো দুই হাজার টাকা কমে গেছে, আর খাওয়ানো হইব না।
থাম আমা হেগেনা হেগেনা আমি আমি নিয়ে না না আমরা আমার সব নাই যা দিমু তাই নি।
হ্যাঁ ফার্স্টেই নে হুম
ও নেই সেটা একটু কলমে দাগ লাগছে না, একটু এটা পচে গেছে উলিয়ে খাইছে।
আমার
আমার জমানো টাকা দিয়ে আমি সবাইকে হোটেলে নিয়ে যাচ্ছি খাওয়ানোর জন্য।
খাওয়ানোর জন্য।
তোমরা দেখেছি তো আমি ব্যাংক ভেঙেছি, আসো।
আসো।
ও এই রুম এটা দেখতা
আছে তো এটা এত বড় টিভিটা
মো বাবা, মিঠি দিকে দাঁড়া, মিঠি মিঠি মিঠি। আচ্ছা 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 আচ্ছা, হুম এবার তুমি সরো দিদি, দাঁড়াও এক সাইডে দাঁড়াও। হুম হুম থাকা, ওই এদিকে কাছে দাঁড়া, হুম দাঁড়া দাঁড়া, ওইদিকে দাঁড়া, টাকা মিঠি তাই এই ছোটো ছোটো এই রুমিটার বাবা হাতে ধরে না, না না কালার না, এটা সুন্দর, এইটা বা এইটা।
হুম এইটা এটা নিয়ে ভালো লাগে
হুম ধরুন হাতে ধরুন,
আমার তো তো ওইটা শোনা দেখতে পারি স্কোয়ার এটা।
এইটা এইটা না ভালো না বেশি একটা, এডি সুন্দর কমন, এডি ভালো লাগে,
হুম
এটাই ভালো লাগে।
মিঠু টাকা।
লগানো ফ্রিজ সুমনেরও ফ্রিজ আনছি জানিস। বারণ কমানোর একটু দেয়া দিবে।
আচ্ছা চলো।